কালামকারি পেয়ে যাবে মাত্র আজকে দশ পিস চার হাজার টাকা। যার যত পিস নিতে দশ পিস চার হাজার টাকা, ভর্তি মাল পুরো পেটি পেটি থাকবে,
দশ পিস চার হাজার টাকা। এরকম পেটি পেটি থাকবে তো? সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার চমৎকার, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের।
সব নতুন নতুন ডিজাইন
আর নতুন দোকান উপলক্ষে কিন্তু অফার দিচ্ছে দশ পিস মাত্র চার হাজার।
থাকবে। এই যে দেখেন বিশ পিসের বান্ডেল বান্ডেল থাকবে, এরকম বান্ডেল থাকবে।
আচ্ছা দশ পিস চার হাজার টাকা এরকম বান্ডিল থাকবে। আবার তাতেও বলে একটা অফার দিচ্ছ দশ পিস।
হ্যাঁ তাদের অফার, এই দেখেন তাদের অফারটা, তাদের অফার মাত্র দিব দুই হাজার টাকা।
আচ্ছা তাদের কি অফার দিচ্ছ দশ পিস? আচ্ছা তাদের অফারটা দশ পিস কত রাখবা?
তাঁতের মাত্র দুই হাজার টাকা তাঁতের।
দশ পিস দুই হাজার টাকা দিচ্ছ, আর পঞ্চাশ টাকা কম দাও দশ পিসে দাও আজকে, আজকে লস হলে লস, বারো হয় না ভাই?
না না ভাই, আরে না এটা না, এটা মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা দশ পিস মাত্র দুই হাজার টাকা দিচ্ছ, হোম ডেলিভারি দিচ্ছ সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
কালেকশন রয়েছে না?
হ্যাঁ এগুলো কালামকারি, সব কালামকারি, কালামকারি।
এখানে কি কি কালেকশন রয়েছে? এগুলো হচ্ছে সব কালামকারী। আচ্ছা কালামকারীতে বিশাল একটা অফার থাকবে না?
হ্যাঁ কালামকারি বিশাল অফার থাকবে।
আচ্ছা তোমাদের তো আরেকটা দোকান আছে,
আমার তিনটা দোকান, দুইটা দোকান জেবি ডায়মন্ড টাওয়ার, এটা সোনার বাংলায় নতুন দোকান হয়েছে উমারা টু।
আচ্ছা এই উপলক্ষে কোনো অফার থাকবে?
হ্যাঁ এরপর অফার থাকবে বড় অফার।
আচ্ছা আজকে তাহলে একটা বড় অফার থাকবে বিশেষ করে গঙ্গা কালামকারীতে।
হ্যাঁ হ্যাঁ বিশেষ অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা তোমার দোকানের আমার আসল লোকেশনটা বলে দাও।
আমার দোকান আছে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন bus stand, J B diamond tower. আমাদের দুটো দোকান আছে, সোনার বাংলা একটা নতুন দোকান রয়েছে যে হুমায়রা ক্লথ স্টোর টু।
আচ্ছা আচ্ছা আপনারা তোমরা কি হোম ডেলিভারি দাও সারা বাংলাদেশে?
হ্যাঁ হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আমাদের কালেকশন দেখো, সর্বপ্রথম কি দেখাবা?
আজকে সর্বপ্রথম কালামকারি, কালামকারি, হ্যাঁ কালামকারি বিশেষ অফার রয়েছে আজকে।
কালামকারী দেখাবা। কালামকারী বিশেষ অফারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা পাঁচচল্লিশ ইঞ্চির উপর আছে, ছেচল্লিশ।
এটা লং কত রূপ থাকবে? পাঁচচল্লিশ ইঞ্চির উপর হবে। আচ্ছা চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ সেলার অন্য হবে ভাই আড়াই গজ সেলার থাকবে, আড়াই গজ এক কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
স্যালোন না কত রূপ থাকবে এগুলি? সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট না? আর উন্নাটা কত রূপ থাকছে? এটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে না?
অন্য হবে পাঁচ হাত নামার জন্য, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। এই যে হ্যাঁ এগুলোর ভিতরে আরো প্রচুর ডিজাইন আছে, আমি স্যাম্পল প্রচুর ডিজাইন রয়েছে।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর কালেকশন, প্রচুর ডিজাইন রয়েছে না? আমার দামটা পরে শুনবে, আগে তুমি কালেকশন গুলো আমাদেরকে দেখায় দাও।
এই যে দেখেন
ওয়াও দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। Super hit collection. Salwar উন্না কত রূপ করে থাকবে?
অন্য পাঁচ হাত নামার জন্য, সেলার কাপড় আড়াই গজ।
আর সেলোয়ার কাপড়? আচ্ছা এটা হচ্ছে উন্নাটা না?
হ্যাঁ
আচ্ছা উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন কত সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে বিশ পিস থাকে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, রং কস সম্পূর্ণ রং কস গ্যারান্টি ভাই, সেলোয়ার সুতি থাকবে ভাই, না পাঁচ হাত নামার জন্য, নামার জন্য।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে? আচ্ছা রংকশ গ্যারান্টি থাকবে তো এগুলি? সেলোয়ারটা তো সুতি থাকবে, আর উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে না? আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে বান্ডিল বাই বান্ডিল। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আরেকটা ইউনিক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের।
সব নতুন নতুন ডিজাইন ভাই।
আচ্ছা এটা প্রাইস কত রাখছে ভাই?
এটা প্রাইস মাত্র ভাই চার হাজার টাকা আজকের জন্য, শুধু দশ পিস চার হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা দশ পিস চার হাজার টাকা। আচ্ছা চারশো টাকা পিস, শুধুমাত্র আজকের জন্য, মানে এটাই তোমার অফার ছিল, এটা শুধুমাত্র এক সপ্তাহের অফার।
হ্যাঁ চারশো টাকা পিস। হ্যাঁ আজকে এক সপ্তাহের অফার ভাই, এটা এটা শুধু এক সপ্তাহের অফার, চার হাজার টাকা কারণ যে কোনো সময়।
আচ্ছা কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এগুলি মাত্র চারশো করে, মানে অবিশ্বাস্য দামে দিচ্ছে কিন্তু, শুধু নতুন দোকান উদ্বোধন করছে এবং পূজার সামনে এই পূজাকে সামনে কেন্দ্র করে এবং নতুন দোকান উপলক্ষে কিন্তু অফার দিচ্ছে দশ পিস মাত্র চার হাজার, মানে চারশো টাকা পিস।
হ্যাঁ দশ চারশো
শুধুমাত্র পাইকারি বিক্রি করো না, তোমরা তো কোনো খুচরা টুচরা বিক্রি করো না,
হ্যাঁ, শুধু পাইকারি, খুচরা টুচরা দিতে পারবো যারা নাকি আপনার কিছু আছে আইসা নিতে পারবে।
আয়সা নিতে পারবে। আর যদি ফুল টাকা পেমেন্ট করে দেয় তাহলে কি দিবা? চার পিস পাঁচ পিস
হ্যাঁ হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করে চার পিস পাঁচ পিস দেওয়া যাবে, হোম ডেলিভারি দিয়ে বাসায় বসে মাল পাবে।
হোম ডেলিভারি কি দাও? মানে বাসায় বসে মাল পাবে। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই তো কাস্টমারদের।
না, এই যে দেখেন সবগুলো নতুন নতুন ডিজাইন।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন, অনলি ফোর হান্ড্রেড। দেখেন সুপার হিট কালেকশন।
এই যে দেখেন সালোয়ার, সালোয়ার করে আড়াই গজ ভাই, সব দুই গজ সালোয়ার না, আড়াই গজ।
স্যালোয়ারটা, স্যালোয়ারটা কি সোয়া দুই গজ? আড়াই গজ হইব?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, সুতির ভিতরে হবে। সালোয়ার জামা ওড়না সব সুতি হবে এগুলি।
এই যে দেখেন সব সুতি, সব সুতি, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো করে। আচ্ছা, নিলে পেটি পেটি নিতে হবে এরকম না,
না, আপনার ব্যাংকের ইচ্ছে নিতে নিতে মন ইচ্ছা মতো কালার আছে নিতে পারবে, মন ইচ্ছা মতো নিতে পারবে।
মন ইচ্ছা মতো নিতে পারবো। আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বিয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিন, মাত্র চারশো টাকা।
এই যে দেখেন
আচ্ছা, ওড়নাটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন ওড়নাটাই যা ওড়না, মানে এটার চারটা কালার পেয়ে যাবেন,
প্রত্যেকটার ভাই চারটা করে কালার হবে, প্রত্যেকটা প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। আচ্ছা, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন,
ওয়াও, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে কিন্তু।
এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর নামাজ একটা ওড়না।
এই যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এর মিনিমাম প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে তোমার দোকানে?
তো প্রতি সপ্তাহে অনেক অনেক ডিজাইন আছে, আপনারা কল দিবেন, অনেক অনেক।
মানে তিন দোকান মিলে অনেক দোকান অনেক কালেকশন আসে।
আমি স্যাম্পল কিছু দেখাইছি, ভিডিও তো ভাই অনেক বড় হয়ে যায় সব ডিজাইন দেখাইলি।
আচ্ছা, এলি কম কম ডিজাইন দেখাই দিতেছো।
হ্যাঁ, কম দেখাইতেছি, এবার ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখাই দিব।
আচ্ছা, দাম রাখছে মাত্র চারশো, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন আনকো কত সুন্দর একটা ডিজাইন, স্যালোয়ারটা এক কালার, সুতি হবে।
কারণ এই দেন সালোয়ার একটা এক কালার। তারপর দেখেন যে মার্শালের ভিতরে,
মার্শালের ভিতরে বর্তমানে যেগুলি হিট, মার্শাল, মার্শাল কি কি বিগ অফার থাকবে আজকে?
হুম, মার্শালের ভাই অনেক অফার আছে ভাই, অনেক অফার আছে।
অফার আছে অনেক। ওরে ভাই কি কালেকশন দেখছেন!
মার্শাল ভাই এগুলা আটশো টাকা করে বিক্রি, আটশো পঞ্চাশ করে বিক্রি করতাম।
তোমরা কত দিচ্ছে এটা বলো,
আমরা দিচ্ছি মাত্র এই ভাই সাতশো পঞ্চাশ টাকা।
আর বিশ টাকা কম দাও, এটাই দাও,
আচ্ছা আমি মা সাতশো বিশ টাকায় দিয়ে দিলাম।
দিছো তো বুঝো, লস হলে কিন্তু আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা স্যালোয়ারটা, আচ্ছা এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
এই যে দেখেন
আচ্ছা দেখেন উন্নাটা দেখছেন কত বড়, একবার কাটওয়ার্ক করা থাকবে কিন্তু।
পুরো বোরিং কাটওয়ার্ক করা থাকবে,
দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে কিন্তু, সুপার হিট কালেকশন ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ হিউজ কালেকশন রয়েছে, মানে এগুলি বর্তমান বাজারে কিন্তু খুব হিট কালেকশন।
ইউজ ইউজ কালার। এই যে দেখেন আরেকটা
এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন। দেখছেন প্যানেলটা, দেখেন প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে বোরিং করা হবে, হিউজ কালেকশন রয়েছে।
সালোয়ার পাক্কা আড়াই গজ।
স্যালোয়ারটা আড়াই গজের, পাক্কা আড়াই গজের হবে।
এই যে
আর উন্নাটা দেখাই আপনাদেরকে, কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে। উন্নাটা দেখেন দুই সাইড কাটওয়ার্ক কাটওয়ার্ক করা হবে এবং বোরিং করা হবে। মাত্র আটশো করে না?
হ্যাঁ, মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
ও সাতশো তিরিশ টাকা মানে। আচ্ছা আজকে আমার কাছে এগুলো অন্য অন্য জায়গায় আটশো করে বিক্রি করতে যে আটশোশই বলে দিলাম, আপনি তো দিচ্ছেন আরো কম ভাই।
আমি কমে আমি অফার দিয়েছি দেখেন,
তুমি তো কমই দিয়ে দিতেছো। দেখেন মনে কি জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলে, দেখছেন?
জমজম লাক্সারি
জমজম লাক্সারি, মনে কি ফুলগুলি কথা বলে, এত সুন্দর একটা ডিজাইন।
ফাইন কটন। এই যে সেলোয়ার আড়াই আড়াই,
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ উন্না হবে, এটা কথা বলতে হবে না। খুব সুন্দর ওড়না দেখেন, ওনারা দেখছেন ফুলগুলি কথা বলে এত সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছে, এগুলির দাম রাখছে কত করে ভাই?
এই যে লাক্সারি ফাইন কটন, এই যে এটাই।
লাক্সারি ফাইন কটন,
এগুলোতে আরো ডিজাইন আছে ভাই, আমি কিছু কিছু স্যাম্পল দেখাইতেছি।
দাম কত করে রাখছে এটা?
এটা ভাই দিতেছি ভাই সাতশো, সাতশো না তো ছশো পঞ্চাশ করে বিক্রি করি, ছশো বিশ টাকা দিব, ছশো বিশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, ছয়শো রাখা যায় না পুরোপুরি? দেখো রাখা গেলে দিয়ে দাও, লস হয়ে যায়। আচ্ছা দশটা টাকা কমা, দশ টাকা, ছয়শো দশ।
আচ্ছা ঠিক আছে, দশটা টাকা কমাইলাম, ছশো দশ টাকা।
আচ্ছা ছয়শো দশ টাকা। আচ্ছা দশ টাকা গেলে তো লাভ হইব। আচ্ছা ছয়শো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ডিজাইন আছে,
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা সুন্দর একটা ডিজাইন ডিজাইন দেখাচ্ছে, এরকম হিউজ কালেকশন রয়েছে, মানে খালি ভিডিওতে খালি কিছু সব দেখাইতেছে, সব দেখানো পসিবল না। দেখছেন কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা ওটা দেখেন সম্পূর্ণ নামাজ উন্না হবে, কিন্তু
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে। হিট একটা কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ওরে ভাই।
এগুলো সব দিয়ে দিলাম ছশো দশ টাকা মাত্র।
আচ্ছা ছয়শো দশ টাকা, আনকমন আনকমন ডিজাইন পাওয়া যাবে বাটিকের ভিতরে।
এই ছশো দশ টাকা। তারপরে হ্যাঁ আরি সিকোয়েন্স বা ঠিক আছে,
যেহেতু গরম, গরমের জন্য বাটিকটা খুব চাহিদা রয়েছে না, সিকোয়েন্সের ভিতরে হবে।
হুম সিকোয়েন্সের ভিতর
আচ্ছা কত দিবা? চারশো আশি,
চারশো পঞ্চাশ দেবো এবার চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, তাহলে আর দশ টাকা কমায় দাও, আরো দাও চারশো চল্লিশ।
আচ্ছা চারশো চল্লিশ টাকা। এই যে দেখেন,
আচ্ছা স্যালোয়ারটা, আচ্ছা আমি কিন্তু চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো সিকোয়েন্সের ভিতরে হবে, আরই হবে যে ওনার চারশো চল্লিশ টাকা।
সিকোয়েন্স, সিকোয়েন্স হবে, সিকোয়েন্স নেন আর লাড়ি নেন, সব কিন্তু দাম একই হবে চারশো চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সিকোয়েন্সটা দেখালাম, এই যে আরিটা।
আচ্ছা সিকোয়েন্সেরটা আড়িটা দেখাবো না, আড়িটাও চারশো চল্লিশ দিচ্ছ, লস হলে কিন্তু আমি জানি না ভাই, তুমি কমাই দিতেছো, পরে কিন্তু বলবো ভাই ভিডিওর পরে বলবো আমার কমাইলেন কে, কমাইলেন কে।
হুম এই যে দেখেন, হ্যাঁ চারশো চল্লিশ, আড়াই হাত বহর, হাতার কাপড় আবার এক্সট্রা পেয়ে যাবেন।
আচ্ছা এটা হচ্ছে চারশো চল্লিশ, দেখছেন কত সুন্দর চারশো চল্লিশ। এসটা হাতা থাকছে বাটিকের, আর প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালার থাকছে না, এক পেটি থেকে দশ পিস থাকে বাটিক,
হ্যাঁ প্রত্যেকটার পাঁচটা করে কালার। হ্যাঁ এক পেটিতে দশ পিস থাকে।
দশ পিস থাকে। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা না, দেখেন ওড়নাটা আপনাদেরকে দেখাই কত বড় হবে, অসাধারণ ওড়নাটা।
এই যে দেখেন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর দেখেন জমজমের ভিতরে আরেকটা আইটেম, এটা জমজম বিগ রেট বলে।
জমজম, জমজম ব্রিগেড, ওরে ভাই কি কালেকশন, মাথা নষ্ট করে একশো একশো কালেকশন কিন্তু, জমজম সুইসল্যান্ড কালেকশন কিন্তু সুপার হিট কালেকশন, একেবারে সুতি হবে সালোয়ারটা।
এই যে দেখেন একশো একশো ডিজাইন। এই যে দেখেন সেলোয়ার,
আর ওড়নার কথা তো বলতে হবে না, ওড়নার প্রেমে পড়ে যাবে আপুরা।
ওনার পাঁচ হাত নামার জন্য একশো একশো ওনাগুলো।
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ওড়নার প্রেমে পড়ে যাবে আপুরা, এত সুন্দর একটা ওড়না, সুপার হিট। দাম কত রাখছে এটা ভাই?
এটা দিয়ে মাত্র চারশো পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ। আচ্ছা অনলি পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
দেখছেন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা
মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে সেলোয়ারটা এক কালার হবে।
স্যালোয়ারটা। আর ওড়নাটা দেখাই দিই আমি, আরো কিন্তু অফার আছে, অফারে কিন্তু মাল, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
ওড়নাটা দেখছেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
নামাজ ওড়না থাকবে, পাকিজা।
তারপরে পাকিজা, হ্যাঁ ক্যাটালগ সেটিং মাল থাকে।
আচ্ছা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে পাকিজার।
হ্যাঁ পাকিজার নাম শুনলে কেন ভালো লাগে। এই যে দেখেন,
পাকিজার দেখেন কালারফুল কিন্তু পাকিজার অস্থির, এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে, আমি দেখা দিই দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে।
এই যে
হিট কালেকশন। কত পাকিজার এটার দাম?
পাকিজা এটা দেবো ভাই সবসময় চারশো বিশ টাকা, আজকে দেবো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা সবসময় দিতে পারবো।
তিনশো আশি টাকা দিচ্ছ। সবসময় দিতে পারবা তো এই দামে?
এটা এক সপ্তাহের জন্য, সবসময়ের জন্য না।
আবার পর এক সপ্তাহের জন্য, আবার পরে বলবা দিতে পারব না, এর জন্য আগে জিজ্ঞেসি সবসময় পারবা কিনা, শুধুমাত্র এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র এক সপ্তাহের জন্য। মাল প্রচুর আনছি, তিন ঘর ভর্তি মাল, এগুলো একেবারে ক্লিয়ার করে দিব।
হ্যাঁ আচ্ছা ক্লিয়ার করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা পাকিজার ভিতর দেখাচ্ছে। তো ভিউয়ার্স কালেকশনের শেষ নেই, আপনারা চলে আসতে পারেন সোনাবাংলা মার্কেট আছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে কিন্তু মার্কেটটি। আর কেউ যদি না আসতে পারেন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা সর্বনিম্ন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস অর্ডার করতে পারবেন।
এই যে ব্যাক পার্টটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
আচ্ছা ওকে, এগুলির দাম আছে তিনশো আশি করে।
মাত্র তিনশো আশি টাকা।
সুপার হিট কালেকশন, পাকিজার ভিতর অস্থির কালেকশন। স্যালোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই দেখেন স্যালোয়ারটা,
দেখেন কত সুন্দর হবে ওড়নাটা,
এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, দেখছো কত সুন্দর, দেখেন মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা নেক্সট নেক্সট কি দেখাচ্ছে ভাই?
মাত্র তিনশো আশি টাকা। নেক্সট হচ্ছে কোসেক, কোসেকের ভিতরে
কোসেকের ভিতরে, এটা বর্তমানে খুব ভালো চাহিদা, মানে ডিজিটাল প্রিন্টের উপর আড়ি করা আছে, কিন্তু এটা সুতি হবে না, মিক্সড হবে না ভাই।
বর্তমানে প্রচুর চাহিদা এটা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টার, সুতি হবে না এগুলো, কোসেক কাপড়, টিসি কাপড় ভিতরে কোসেক, এক নাম্বার কোসেক, এটা কিন্তু দুই নাম্বারটা না।
আচ্ছা এগুলো, আচ্ছা পিছলা কাপড় তো কোসেক। কোসেকের দাম কি থাকবে এবার?
ওকে ধামাকা থাকে, ধামাকা কোসেক
দাম কত? তিনশো পঞ্চাশ,
দুশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা কোসেক, ঠিকঠাক।
দুশো সত্তর টাকা। ঠিকঠাক আছো তো তুমি?
এই যে দেখেন, না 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 কিচ্ছু হবে না, রং কষ একদম গ্যারান্টি, সেলর আড়াই গজ অন্য হবে পাঁচ হাত নামার জন্য,
তোমার কোনো সমস্যা নেই তো? মাত্র দুশো সত্তর, বুঝো কিন্তু।
মাত্র দুশো সত্তর টাকা।
তারপর
আজকে বলো না মাল তিন ঘর ভর্তি একেবারে কমায় দিয়ে দিব একেবারে সব
মাত্র দুইশো সত্তর টাকা, দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র দুইশো সত্তরে পাচ্ছেন।
দুশো সত্তর টাকা। জামায় অল ওভার সিকোয়েন্স, হাতায় সহ। এই দেখেন অন্য হবে আরি কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা আড়ি করা থাকবে।
অন্য আরি করা।
আচ্ছা ওড়না আড়ি করা থাকবে।
এই যে দেখেন আরেকটা কালার
পরে কি দেখাবা?
কোসেকি, কোসেক আরো ডিজাইন আছে ভাই সব।
কোসেকের ভিতরে দশ পিস কত দিচ্ছে? সাতাইশশো করে।
হ্যাঁ
আচ্ছা বিশ পিস আচ্ছা পাঁচ হাজার চারশো, বিশ পিস পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন, মনে কি জীবন্ত ফুল, অস্থির কালেকশন।
এই যে দেখেন ফ্রি সাইজ বলি, যত মোটা লম্বা বলেছে সবাই রয়েছে। দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতার কাজ সব জায়গায় আরি কাজ করা থাকবে।
আচ্ছা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকে তারা। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দেবেন, প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
এই যে দেখেন অন্য পাঁচ হাত নামার জন্য। তারপর যে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী মানে তাঁত, এই যে দেখেন
তাঁত এরই কত দিবা? দুশো বিশ নাকি দুশো?
এগুলো দুশো টাকা দিয়ে দিবা, দুশো দশ পিস মাত্র দুই হাজার টাকা, বিশ পিস চার হাজার টাকা।
দশ পিস কত? দুই হাজার। আর বিশ পিস চার হাজার। সবসময় তো এই অফার থাকবে,
সবসময় এই অফারটা সবসময় থাকবে আপনাদের জন্য।
সবসময় থাকবে।
এই যে দেখেন স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রি সাইজ, এই যে অন্যটা হবে চার হাত,
স্যালোয়ারটা আর এটা ছন্নাটা। আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিচ্ছ?
সর্বনিম্ন দশ পিস, আপনার যত পিস চাই তত পিস নেওয়ার সমস্যা নেই, সর্বনিম্ন মিনিমাম দশ পিস।
আচ্ছা সর্বনিম্ন মিনিমাম দশ পিস নিতে হবে। আর কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জ
আর যারা নাকি এক পিস দুই পিস নিবে তাদের জন্য একটু রেটটা বিশ টাকা এদিক দিকে হবে।
বেশি হবে আর কি।
হ্যাঁ, এক পিস দুই এক্সচেঞ্জ আছে।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।